এই তুই কিডা রে?
রাক্ষস।
তুফান সিনেমা ট্রেইলারে তো সবকিছু তছনছ করে দিল। শুরুতেই ঠান্ডা ভয়েসে চঞ্চলের কণ্ঠে শোনা যায়, তুফান মানুষও নয় আবার পশুও নয়, তুফান কি তবে ভয়ঙ্কর রাক্ষস?
তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়।
ট্রেইলার দেখে ছবি যে জমিয়ে দেবে তা আর বলার অপেক্ষা রাখে না। ছবির কালার টোন একেবারে সালার কেজিএফ টাইপ, একদম কুল। ছবির কস্টিউম, গল্পের পরিধি যে ব্যাপক তা বোঝাই যায়। হলে যে দর্শক গল্পের সাগরে ডুব দিয়ে থাকবে তা ট্রেইলারেই বোঝা যাচ্ছে। পনেরো বছরের শাকিব দিনে দুপুরে মানুষকে শেষ করে ফেলে। বুঝতে হবে ছোটবেলা থেকেই শাকিবের ঝাঁঝ একটু বেশি, যেমনটি হয় ছোট মরিচের বেলায়। সে ভয়ঙ্কর রাগী ও প্রতিবাদী, তবে দয়ালু। মিশার কণ্ঠে শোনা গেল এই তুফান ডিস্ট্রিক্ট পর্যায়ে খেলবে,
তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো,
কিন্তু সাকিবের ব্যাপ্তি যে আরও বড়, সে জাতীয় পর্যায়ে খেলার খেলোয়াড়, সে সেটা নিজেই ঘোষণা করে।
আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
এখানে সে যে টার্গেট নিয়ে এগুতে থাকে তা আর বুঝতে বাকি থাকে না। এই তুই কিডারে? সালাউদ্দিন লাভলু এই সিনেমার বড় ধামাকা। তার এই প্রশ্ন এখন মানুষের মুখে মুখে। হল থেকে বের হয়েও মানুষ একে অপরকে এই কথাই বলবে, এই তুই কিডারে?
এই তুই কিডা রে?
এর পরের সিনে সাকিবকে বলতে শোনা যায়, তুফান হতে অ্যাটিটিউড লাগে, অ্যাকশন লাগে, লাগে চোখের দৃষ্টি। এ কথা দ্বারা সাকিব বোঝালেন তুফান একদিনে হওয়া যায় না। সবই আছে, তবে কি যেন নেই। দর্শক অনুমান করুন তো। হ্যাঁ, ঠিক ধরেছেন, সাকিবের জন্য একটু বিনোদন না হলে কি হয়?
প্রেম মিসিং আছে স্যার।
দুষ্ট কোকিল।
এরপরেই mimi র kuk kuk গানটি দিয়ে আরেকটু ভিন্ন মাত্রা যুক্ত হলো তুফান সিনেমায়।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
আগের উড়াধুরা গান তো এখন মানুষের মুখে মুখে,
tumi kon shohorer মাইয়া গো, লাগে উড়াধুরা।
তবে গানটির সাথে পরীমনির আমি ডানা কাটা পরীর মতো কিছুটা মিল লেগেছে।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু। স্ট্যাটাস আমার সিঙ্গল দেখে প্রেমের ছড়া ছড়ি।
mimi চক্রবর্তী কিন্তু নেগেটিভ চরিত্রে অভিনয় করেছে, শত্রুপক্ষের গোয়েন্দা হিসেবেও কাজ করতে পারে, সিআইডিরও হাত থাকতে পারে।
আর নাবিলা যে শাকিবের ওয়াইফ তা বুঝতে আর বাকি থাকে না।
ফাইটটা কিন্তু তুমি সেই রকম করছো, পুরা হিরোদের মতো।
যদিও নাবিলার উপস্থিতি আরও একটু থাকলে মন্দ হতো না। খেলা যখন একটু জমে উঠেছে তখনই সিআইডির আগমন। তিনি করলেন শাকিবকে নিয়ে বিস্তর গবেষণা। তাকে হারাতে হলে পেশি শক্তি দিয়ে হারানো সম্ভব না, তা তিনি বুঝিয়ে দিচ্ছিলেন। তাকে হারাতে হলে মাথা খাটিয়ে হারাতে হবে। এজন্য কি সিআইডি mimi চক্রবর্তীর সাথে আঁতাত করেছেন?
কতজনকে বলেছেন?
শাকিবকে একটু চিন্তার ভাঁজেও দেখা যায়। তবে তুফানকে পোষ মানানো যায় না, উল্টো মানুষকেই সে পোষ মানায়, তা বলেই দিলেন শাকিব খান। চঞ্চলের সাথে শাকিবের হয় হাড্ডাহাড্ডি মনস্তাত্ত্বিক লড়াই। সিআইডির গাড়িতে আগুন ধরিয়ে দেবারও দৃশ্য শাকিবের ভয়ঙ্কর রূপকেই প্রকাশ করে। তার চাওয়া একটাই, আর তা হলো পুরো দেশের ক্ষমতা এবং তার আধিপত্য। mimi চক্রবর্তীকে ফায়ার করার দৃশ্য চোখে পড়ে, অর্থাৎ শাকিব কিন্তু mimi র প্রেমে হাবুডুবু খাননি। mimi র মুচকি হাসির চাল সে আগেই ধরতে পেরেছে। তবে তুফানকে খেয়ে দিতে চায় সিআইডি চঞ্চল চৌধুরী। তুফানের যে সিকুয়েল তৈরি হবে তার শেষ দৃশ্য থেকেই বোঝা যায়।
যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেব স্যার।
দর্শক, আপনার সমস্ত ভাবনা এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।
জমে উঠেছে।